এখানে আসামের সংগীত ও নৃত্য, মিউজিক এবং ডান্স সম্পর্কিত প্রশ্নোত্তর বাংলায় দিলাম, যা চাকরি পরীক্ষা ও সাধারণ জ্ঞান প্রস্তুতির জন্য উপকারী হবে। প্রশ্ন নম্বর 1, আসামের বিখ্যাত লোকনৃত্যের নাম কি? উত্তর, বিহু নৃত্য। প্রশ্ন নম্বর 2, বিহু নৃত্য মূলত কোন উৎসবে অনুষ্ঠিত হয়? উত্তর, বৈশাখী বা রঙ্গালী বিহু। প্রশ্ন নম্বর 3, কারা বিহু নৃত্যে অংশগ্রহণ করে? উত্তর, যুবক ও যুবতীরা। প্রশ্ন নম্বর 4, বিহু গানে কোন বাদ্যযন্ত্র প্রধানত ব্যবহৃত হয়? উত্তর, ঢোল, পেপা, গগনা। প্রশ্ন নম্বর 5, পেপা কোন জিনিস দিয়ে তৈরি হয়? উত্তর, মহিষের শিং। প্রশ্ন নম্বর 6, গগনা কী ধরনের বাদ্যযন্ত্র? উত্তর, তালবাদ্য। প্রশ্ন নম্বর 7, ঢোল বাজানো আসামে কী নামে পরিচিত? উত্তর, ঢোলবাদন। প্রশ্ন নম্বর 8, বিহু নৃত্যকে বিশ্বমঞ্চে নিয়ে যান কে? উত্তর, ডক্টর ভূপেন হাজারিকা। প্রশ্ন নম্বর 9, বিহু নৃত্য UNESCO কর্তৃক কোন বছরে স্বীকৃতি পেয়েছে? উত্তর, 2023 সালে। প্রশ্ন নম্বর 10, হুসরি গান কোন উৎসবে গাওয়া হয়? উত্তর, বৈশাখী বিহু। প্রশ্ন নম্বর 11, সত্রিয়া নৃত্যকে প্রবর্তন করেছিলেন? উত্তর, মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব। প্রশ্ন নম্বর 12, সত্রিয়া নৃত্য কোন ধর্মীয় ভাবনার সাথে যুক্ত? উত্তর, বৈষ্ণব ধর্ম। প্রশ্ন নম্বর 13, সত্রিয়া নৃত্য ভারতের কততম শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃত? উত্তর, অষ্টম শাস্ত্রীয় নৃত্য। প্রশ্ন নম্বর 14, সত্রিয়া নৃত্যে প্রধানত কী পরিবেশিত হয়? উত্তর, ভগবত পুরাণ ও কৃষ্ণলীলা। প্রশ্ন নম্বর 15, সত্রিয়া নৃত্যের পুরুষ শিল্পীদের কি বলা হয়? উত্তর, ভকত। প্রশ্ন নম্বর 16, সত্রিয়া নৃত্যের মহিলা শিল্পীদের কি বলা হয়? উত্তর, ভক্তিনী। প্রশ্ন নম্বর 17, সত্রিয়া নৃত্যের পোশাক কি দিয়ে তৈরি হয়? উত্তর, মুগা সিল্ক, পাট সিল্ক, এরি সিল্ক। প্রশ্ন নম্বর 18, সত্রিয়া নৃত্যের বাদ্যযন্ত্রের মধ্যে কোনটি প্রধান? উত্তর, খোল, মঞ্জিরা। প্রশ্ন নম্বর 19, সত্রিয়া নৃত্যে কোন নাট্যরূপ অভিনীত হয়? উত্তর, অঙ্কিয়া নাট। প্রশ্ন নম্বর 20, সত্রিয়া নৃত্য কোন সালে শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃতি পায়? উত্তর, 2000 সালে। প্রশ্ন নম্বর 21, আসামের কার্বি জনগোষ্ঠীর নৃত্যের নাম কি? উত্তর, রংকেচা নৃত্য। প্রশ্ন নম্বর 22, মিসিং জনগোষ্ঠীর নৃত্যের নাম কি? উত্তর, গুমরাগ নৃত্য। প্রশ্ন নম্বর 23, বডো জনগোষ্ঠীর যুদ্ধ নৃত্য কী নামে পরিচিত? উত্তর, বাগুরুম্বা নৃত্য। প্রশ্ন নম্বর 24, টিয়াওয়া জনগোষ্ঠীর উৎসব নৃত্যের নাম কি? উত্তর, লাংথি নৃত্য। প্রশ্ন নম্বর 25, দেউরি জনগোষ্ঠীর নৃত্যের নাম কি? উত্তর, হুদুকেলি নৃত্য। প্রশ্ন নম্বর 26, আহোম জাতির নৃত্য কোনটি? উত্তর, ঝুমুর নৃত্য। প্রশ্ন নম্বর 27, বৈষ্ণব মঠে পরিবেশিত গানের নাম কি? উত্তর, বরগীত। প্রশ্ন নম্বর 28, বরগীত কার রচনা? উত্তর, মহাপুরুষ শঙ্করদেব ও মাধবদেব। প্রশ্ন নম্বর 29, বরগীত কাকে নিবেদিত? উত্তর, ভগবান কৃষ্ণ। প্রশ্ন নম্বর 30, বরগীত কোন ভাষায় রচিত? উত্তর, ব্রজাবলী ভাষায়। প্রশ্ন নম্বর 31, ভূপেন হাজারিকা কোন নামে পরিচিত? উত্তর, উত্তর পূর্বের গীতিকবি। প্রশ্ন নম্বর 32, ভূপেন হাজারিকা কোন সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? উত্তর, 1992 সালে। প্রশ্ন নম্বর 33, ভূপেন হাজারিকা কোন সালে ভারতরত্ন পান? উত্তর, 2019 সালে। প্রশ্ন নম্বর 34, ভূপেন হাজারিকার প্রথম গান কোন বয়সে রেকর্ড হয়? উত্তর, 12 বছর বয়সে। প্রশ্ন নম্বর 35, ভূপেন হাজারিকার বিখ্যাত গান কোনটি? উত্তর, মানুহে মানুষের বাবে। প্রশ্ন নম্বর 36, ভূপেন হাজারিকা কোন সিনেমায় প্রথম গান গেয়েছিলেন? উত্তর, ইন্দ্রমলতি, 1939। প্রশ্ন নম্বর 37, ভূপেন হাজারিকার মৃত্যুবর্ষ কত? উত্তর, 2011। প্রশ্ন নম্বর 38, ভূপেন হাজারিকা কোন নদীকে নিয়ে গান রচনা করেছিলেন? উত্তর, ব্রহ্মপুত্র নদ। প্রশ্ন নম্বর 39, আসামের আধুনিক লোকগানের জনক কে? উত্তর, বিষ্ণুপ্রসাদ রাভা। প্রশ্ন নম্বর 40, বিষ্ণুপ্রসাদ রাভা কোন নামে পরিচিত?
উত্তর, কলাগুরু। প্রশ্ন নম্বর 41। বিহু গান সাধারণত কোন ধরনের রাগে গাওয়া হয়? উত্তর, দেশীয় লোকরাগে। প্রশ্ন নম্বর 42। বিহু নৃত্যের মহিলারা মাথায় কি পরে? উত্তর, ফুল, গেদা, কপৌ ফুল। প্রশ্ন নম্বর 43। বিহু নৃত্যে পুরুষরা সাধারণত কি পরে? উত্তর, ধুতি, গামছা। প্রশ্ন নম্বর 44। আসামের জাতীয় উৎসব কোনটি? উত্তর, বিহু উৎসব। প্রশ্ন নম্বর 45। বিহু গানে কৃষিকাজের কোন দিক প্রকাশ পায়? উত্তর, প্রেম, আনন্দ ও শ্রম। প্রশ্ন নম্বর 46। বিহু গানের সুর কেমন ধরনের? উত্তর, হালকা ও ছন্দময়। প্রশ্ন নম্বর 47। বিহু গান কোন ধরনের কবিতার সঙ্গে তুলনীয়? উত্তর, লোককবিতা। প্রশ্ন নম্বর 48। বিহু গানের প্রাচীনতম উল্লেখ কোন শাস্ত্রে পাওয়া যায়? উত্তর, কালিকা পুরাণ। প্রশ্ন নম্বর 49। বিহু গানের সময় বাজানো বাঁশির নাম কি? উত্তর, মুখ বাঁশি। প্রশ্ন নম্বর 50। UNESCO কর্তৃক স্বীকৃত বিহু নৃত্যের সর্ববৃহৎ প্রদর্শনী কোন শহরে হয়েছিল? উত্তর, গুয়াহাটি। প্রশ্ন নম্বর 51। বরগীতের সুর কোন ধরনের রাগে বাঁধা? উত্তর, দেশীয় ও ভক্তিমূলক রাগ। প্রশ্ন নম্বর 52। বরগীতে সাধারণত কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়? উত্তর, খোল, তাল। প্রশ্ন নম্বর 53। বরগীতের গান গাওয়ার আগে কি বলা হয়? উত্তর, রাগ স্বর দেওয়া। প্রশ্ন নম্বর 54। বরগীত সাধারণত কোন সময়ে গাওয়া হয়? উত্তর, সত্র ও নামঘরে। প্রশ্ন নম্বর 55। সত্রিয়া নৃত্যে নারী চরিত্র কে অভিনয় করতেন প্রাচীনকালে? উত্তর, পুরুষ ভকত। প্রশ্ন নম্বর 56। সত্রিয়া নৃত্যের প্রধান অঙ্গভঙ্গি কী নামে পরিচিত? উত্তর, মূল ভঙ্গি। প্রশ্ন নম্বর 57। সত্রিয়া নৃত্যে কত প্রকার ভঙ্গি রয়েছে? উত্তর, 6 প্রকার। প্রশ্ন নম্বর 58। সত্রিয়া নৃত্যে অঙ্কিয়া নাট পরিবেশন কে লিখেছিলেন? উত্তর, শঙ্করদেব। প্রশ্ন নম্বর 59। সত্রিয়া নৃত্যের পোশাকে প্রধান রং কি?
উত্তর, সাদা ও হলুদ। প্রশ্ন নম্বর 60। সত্রিয়া নৃত্যে কোন নদীকে উল্লেখ করা হয় বহুবার? উত্তর, ব্রহ্মপুত্র নদ। প্রশ্ন নম্বর 61। বডো জনগোষ্ঠীর নারীরা কোন নৃত্য পরিবেশন করে? উত্তর, বাগুরুম্বা। প্রশ্ন নম্বর 62। বাগুরুম্বা নৃত্যে নারীরা কোন পোশাক পরে? উত্তর, দোখনা। প্রশ্ন নম্বর 63। মিসিং জনগোষ্ঠীর গুমরাগ নৃত্যে কি প্রকাশিত হয়? উত্তর, কৃষিজীবন ও সামাজিক আনন্দ। প্রশ্ন নম্বর 64। কার্বি জনগোষ্ঠীর লোকগানকে কি বলা হয়? উত্তর, হেম্পি। প্রশ্ন নম্বর 65। টিয়াওয়া জনগোষ্ঠীর উৎসব কোন মাসে পালিত হয়? উত্তর, ডিসেম্বর জানুয়ারি। প্রশ্ন নম্বর 66। আহোম জাতির লোকসঙ্গীতকে কি বলা হয়? উত্তর, ডিহিং থাও। প্রশ্ন নম্বর 67। দেউরি জাতির প্রধান বাদ্যযন্ত্র কি? উত্তর, হুদুক। প্রশ্ন নম্বর 68। নাগা জনগোষ্ঠীর লোকনৃত্য কী নামে পরিচিত? উত্তর, ওয়ার নৃত্য। প্রশ্ন নম্বর 69। থাই ফাকে জনগোষ্ঠীর ধর্মীয় গান কী নামে পরিচিত? উত্তর, চাওফা গান। প্রশ্ন নম্বর 70। আসামের উপজাতি নৃত্যে সাধারণত কোন বাদ্যযন্ত্র বেশি ব্যবহৃত হয়? উত্তর, ঢোল, বাঁশি। প্রশ্ন নম্বর 71। ভূপেন হাজারিকার জনপ্রিয় উপাধি কি? উত্তর, মানুষের গায়ক। প্রশ্ন নম্বর 72। ভূপেন হাজারিকার সঙ্গীত কোন ভাষায় পাওয়া যায়? উত্তর, আসামি, বাংলা, হিন্দি। প্রশ্ন নম্বর 73। কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভা কোন ক্ষেত্রে অবদান রাখেন? উত্তর, সঙ্গীত, নৃত্য, নাটক, সাহিত্য। প্রশ্ন নম্বর 74। বিষ্ণুপ্রসাদ রাভাকে আর কী নামে ডাকা হয়? উত্তর, বহুমুখী প্রতিভার অধিকারী। প্রশ্ন নম্বর 75। বিষ্ণুপ্রসাদ রাভার জনপ্রিয় গান কোনটি? উত্তর, বনেশ্বরী দেবী। প্রশ্ন নম্বর 76। জ্যোতি প্রসাদ আগরওয়াল কোন ক্ষেত্রে অবদান রাখেন? উত্তর, চলচ্চিত্র ও সঙ্গীত। প্রশ্ন নম্বর 77। জ্যোতি প্রসাদ আগরওয়ালকে কী নামে ডাকা হয়? উত্তর, রূপকোনার জ্যোতি। প্রশ্ন নম্বর 78। জ্যোতি প্রসাদ আগরওয়ালের রচিত গানগুলোকে কি বলা হয়? উত্তর, জ্যোতি সঙ্গীত। প্রশ্ন নম্বর 79।
বিষ্ণুপ্রসাদ রাভার সঙ্গীতকে কি বলা হয়? উত্তর, রবাহ সঙ্গীত। প্রশ্ন নম্বর 80, ভূপেন হাজারিকার গানকে কি নামে পরিচিত? উত্তর, হাজারিকা সঙ্গীত। প্রশ্ন নম্বর 81, আসামের প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর, জয়মতী, 1935। প্রশ্ন নম্বর 82, জয়মতী চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছিলেন কে? উত্তর, জ্যোতি প্রসাদ আগরওয়াল। প্রশ্ন নম্বর 83, আসামের দ্বিতীয় চলচ্চিত্র কোনটি? উত্তর, ইন্দ্রমলতি, 1939। প্রশ্ন নম্বর 84, ইন্দ্রমলতি চলচ্চিত্রে প্রথম গান গেয়েছিলেন কোন খ্যাতনামা শিল্পী? উত্তর, ভূপেন হাজারিকা, শিশু শিল্পী হিসেবে। প্রশ্ন নম্বর 85, রূপকণার জ্যোতি হিসেবে কাকে বলা হয়? উত্তর, জ্যোতি প্রসাদ আগরওয়াল। প্রশ্ন নম্বর 86, আসামের চলচ্চিত্রে রবাহসঙ্গীত ব্যবহার কে শুরু করেন? উত্তর, বিষ্ণুপ্রসাদ রাভা। প্রশ্ন নম্বর 87, ভূপেন হাজারিকার সঙ্গীতে কোন নদীর প্রভাব দেখা যায় বেশি? উত্তর, ব্রহ্মপুত্র। প্রশ্ন নম্বর 88, আধুনিক আসামি গানগুলোর মধ্যে প্রধান থিম কি? উত্তর, মানবতা, প্রেম, প্রকৃতি। প্রশ্ন নম্বর 89, ভূপেন হাজারিকার সঙ্গীতে কোন আন্তর্জাতিক প্রভাব ছিল? উত্তর, পল রোবসনের গান ও সঙ্গীতধারা। প্রশ্ন নম্বর 90, ভূপেন হাজারিকার বিখ্যাত গান মানুহে মানুষের বাবে কোন ভাষায় লেখা? উত্তর, আসামি। প্রশ্ন নম্বর 91, বিহু নৃত্যের সময় প্রধানত কোন বাদ্যযন্ত্র বাজানো হয়? উত্তর, ঢোল। প্রশ্ন নম্বর 92, পেঁপা কোন পশুর শিং দিয়ে তৈরি হয়? উত্তর, মহিষ। প্রশ্ন নম্বর 93, ঢোল বাজানোর ছন্দকে আসামে কি বলা হয়? উত্তর, ঢোলবাদন। প্রশ্ন নম্বর 94, গগনা বাদ্যযন্ত্রটি কোন উপাদান দিয়ে তৈরি হয়? উত্তর, বাঁশ বা কাঠ। প্রশ্ন নম্বর 95, নামঘরে গাওয়া ধর্মীয় গানকে কি বলা হয়? উত্তর, নাম ঘোষা গান। প্রশ্ন নম্বর 96, বরগীত পরিবেশনের সময় কোন বাদ্যযন্ত্র অপরিহার্য? উত্তর, খোল। প্রশ্ন নম্বর 97, আসামের লোকনৃত্যে নৃত্যশিল্পীরা পায়ে কি পরে? উত্তর, ঘুঙুর। প্রশ্ন নম্বর 98, বিহু নৃত্যের মেয়েরা সাধারণত কোন অলঙ্কার পরে?
উত্তর, ডোকানা, জুনবিরি, গোগনা। প্রশ্ন নম্বর 99। আসামের কোন নৃত্য বর্তমানে জাতীয় স্তরে পরিচিত? উত্তর, বিহু ও সত্রিয়া নৃত্য। প্রশ্ন নম্বর 100। আসামের সঙ্গীত নৃত্যের মূল বৈশিষ্ট্য কী? উত্তর, কৃষিজীবন, ধর্মীয় ভক্তি ও মানবতা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।